আসসালামু আলাইকুম। আত্মহত্যা যেন বর্তমান সময়ে একটা স্বাভাবিক ট্রেন্ডে পরিণত হয়েছে। জীবন নিয়ে যখন অস্থির পর্যায়ে চলে যাওয়া হয়, মনে করা হয় এই জীবন থেকে চলে গিয়ে আমি পরকালে ভালো থাকব, তখনই আত্মহত্যার ঝোঁকটা মস্তিষ্কে চেপে বসে। প্রশ্ন হলো, আপনি যে আত্মহত্যার কথা চিন্তা করতেছেন, আপনি পরকালে গিয়ে আপনি ভালো থাকবেন? সম্মানিত দর্শক, কথা বলছিলাম আত্মহত্যা নিয়ে। ভিডিওটা একটু লম্বা হতে পারে। আসলে জীবনের কোনো না কোনো সময়ে আমাদের পারিবারিক মণ্ডলে আমাদের আশেপাশের কোনো একজন ব্যক্তিকে নিয়ে আমরা সমস্যায় পড়ে যাই, শঙ্কায় পড়ে যাই। সুতরাং ভিডিওটার মাঝে আপনার ওই শঙ্কা মুক্তি হওয়ার কোনো না কোনো বিষয় দিক নির্দেশনা আপনি খানিকটা হলেও পাবেন। ভিডিওটা না টেনে দেখবেন। যেটা বলছিলাম যে আপনি কি পরকালে গিয়ে ভালো থাকবেন? যেখানে আল্লাহ পাক বলেছেন আপনি কাউকে যদি হত্যা করেন সমগ্র মানব জাতিকে হত্যা করলেন, আর সেখানে আপনি নিজেকেই মেরে ফেললেন। আল্লাহ পাক কি আপনাকে পরকালে ভালো রাখবেন? প্রশ্নটা, আপনি যে আত্মহত্যা নিয়ে নিজে নিজে চিন্তা করতেছেন, আপনি যে পৃথিবী থেকে চলে যাওয়ার জন্য চিন্তা করতেছেন, তার জন্য রাখলাম। কেন আত্মহত্যা করতে যায় মানুষ, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমত যেটা দেখি, পড়াশোনা। পড়াশোনা সংক্রান্ত আমি প্রথমেই অভিভাবক দিয়ে শুরু করব। দেখুন, ভাতের জন্য লবণ, লবণের জন্য ভাত নয়, কিন্তু পড়াশোনা আপনার সন্তানের জন্য, পড়াশোনার জন্য আপনার সন্তান নয়। পৃথিবীতে আপনার সন্তান যদি অত ভালো যদি পড়াশোনা নাই পারে, আপনার সন্তান তো বেঁচে থাকলো, সেটা অন্তত রাখুন। যারা পড়ে, যারা ছাত্র, তাদের উদ্দেশ্যে বলি, দেখো, প্রত্যেকটা ক্লাসে ফার্স্ট বয় কিংবা ফার্স্ট বেঞ্চার অথবা ফার্স্ট বেঞ্চ একটি কিন্তু থাকে। বাকি বেঞ্চে সবাই কি আত্মহত্যা করবে? তারা কি স্বাভাবিক জীবন ব্যয় করবে না? স্বাভাবিক জীবন চালাবে না? আর পড়াশোনাটা তোমার জীবনের একটা অংশ মাত্র। মনে করো তোমার বাগানে 20টা ফুল আছে, 20টা ফুলের মধ্যে একটা ফুল যদি ঝরে পড়ে যায়, তাহলে তুমি কি সমগ্র বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে দিবে? নিশ্চয়ই দিবে না। তোমার পড়াশোনা একটু খারাপ হলো, একটা রেজাল্ট খারাপ হলো, তুমি যে সুন্দর করে ছবি আঁকতে পারো সেটা কোথায় যাবে? তুমি যে সুন্দর করে কথা বলতে পারো সেটা কোথায় যাবে? তুমি যে বিতর্ক করতে পারো সেটা কোথায় যাবে? তুমি যে খেলাধুলায় খুব ভালো ছিলে সেটা কোথায় যাবে? তোমার আত্মীয় স্বজন, তোমার পরিবার, সবার মাঝে যে একটা সংযোগ, সবাই যে তোমাকে ভালোবাসে, সবাইকে না কাঁদিয়ে সবাইকে কাঁদিয়ে তুমি চলে যাবে?
এতগুলো মানুষের কথা তুমি একবারও চিন্তা করবে না, শুধু একটা মাত্র জিপিএ কিংবা একটা ভালো রেজাল্টের জন্য? দ্বিতীয়ত যেটা আসি, পারিবারিক কলহ কিংবা দাম্পত্য কলহ। আপনার জীবনের সাথে আরেকটা জীবন যোগ হয়েছে। আল্লাহ পাক এই স্বাভাবিক বিয়ে নামক প্রক্রিয়াটা রেখেছেন পৃথিবীতে মানুষের যে আসা যাওয়া, ক্রমবর্ধমান মানব জাতির অগ্রসরমান পরিস্থিতিটা, এটাকে বজায় রাখার জন্য। আপনার জীবনে যে এসেছে তাকে যদি আপনি ভালোবাসতে না পারেন, তাকে যদি স্বর্গসুখ দিতে না পারেন, তাকে যদি মায়া, স্নেহ, ভালোবাসা দিতে না পারেন, তাহলে পৃথিবীর ক্রমবর্ধমান যে প্রক্রিয়া, এটার অংশ আপনি কিভাবে হলেন? আপনার পাশে থাকা মানুষটাকে এমনভাবে ভালোবাসুন যেন সে নিজের কথা বলে আপনার মাঝে নিজেকে খোঁজে। ভালোবাসা এটাকেই বলে কিন্তু। তাহলে আত্মহত্যা নামক ভয়াল ব্যাধি পৃথিবী থেকে চিরবিদায় নেবে। এরপরে আসি অর্থনৈতিক সমস্যা। দেখুন, আপনার ঘরের কার্নিশে থাকা চড়ুই পাখিও কিন্তু না খেয়ে নেই। পৃথিবীর কোথাও দারিদ্রতা নেই। হয়তো বলবেন অনেক দেশ আছে, আমি বলবো সেখানে সাম্রাজ্যবাদীরা বোমা মেরে দারিদ্রতা তৈরি করতেছে। আসলে দরিদ্র কেউ নাই, সেখানেও সম্পদ আছে। সেটার জন্য কিন্তু আপনি দায়ী না। আপনি চেষ্টা করতেছেন, আপনি দায়ী না। কিন্তু একবেলা খারাপ খাচ্ছেন এই জন্য পৃথিবী থেকে চলে যেতে হবে। এরপরে আসি পেশাগত সমস্যা। দেখুন, আপনি যেই কাজ করেন কিংবা যেই চাকরি করেন, যেই পেশায় থাকুন না কেন, গত 5 বছর আগে আপনার বেতন কি এর চাইতে বেশি ছিল? বেশি নয়, এরকম কিংবা একটু বেড়েছে। সুতরাং আগেকার অবস্থা থেকে আপনি ভালো আছেন নিশ্চিতভাবে। সুতরাং হতাশা কেন করছেন? স্বাভাবিকভাবেই আমাদের মানুষের একটা স্বাভাবিক ট্রেন্ড, বর্তমান অবস্থায় আমরা ভালো থাকি না। আমি যদি ডাক্তার হই আমি বলবো ডাক্তার কেন হলাম, আমি যদি শিক্ষক হই আমি বলবো শিক্ষক না হয়ে অন্য কিছু হলে ভালো হতো, আমি যদি ব্যাংকার হই আমি ভাবি যে ব্যাংকার হয়েই আমার সমস্যা। অর্থাৎ স্বাভাবিক প্রক্রিয়াকে, বর্তমান স্বাভাবিক প্রক্রিয়াকে আমরা কখনোই সন্তুষ্ট ভাবে নিই না, কিছুটা হলেও স্বাভাবিকভাবে নিতে হবে, তাহলে আপনি ভালো থাকবেন। এরপরে আসুন নেশাদ্রব্য। এটা আমাদের তরুণ প্রজন্মকে একেবারে ধ্বংস করে দিচ্ছে। এই নেশা মস্তিষ্কের নিউরনগুলোকে নষ্ট করে দিয়ে তাকে হতাশায় ভোগে, হতাশার মধ্যে ফেলে দেয়। এই হতাশা থেকেই কিন্তু কখনো কখনো পৃথিবীতে চলে যাওয়াটাকে সে শ্রেয় মনে করে। সুতরাং ছোটবেলা থেকেই সে কাদের সাথে মিশতেছে, কোন পরিমণ্ডলে তার পদচারণা, সে কি কি খাচ্ছে, তার লাইফস্টাইল, এগুলো ছোটবেলা থেকে খেয়াল করতে হবে আমাদেরকে বড়দের। শুধু ছেড়ে দিলে হবে না, খেয়াল রাখতে হবে। তাহলে তারা ওই নেশা নামক ভয়াল বেদির দিকে যাবে না, আস্থাহীনতার মধ্যে পড়বে না। এরপরে আসি প্রেম ভালোবাসা সংক্রান্ত।
আমাদের ইসলাম ধর্মে প্রেম ভালোবাসা সম্পূর্ণরূপে নিষেধ। তবুও স্বাভাবিকভাবে জীবনাচরণে একটা কথা আমরা শুনি, এটা একটা স্টেশন, সবাইকে নাকি স্টেশনে দাঁড়াতে হয়। আমি মানলাম, স্টেশনে তো দাঁড়ায় অবলোকন করার জন্য, মরে যাওয়ার জন্য না তো। প্রেম ভালোবাসার জন্য কেন আপনি মরতে যাবেন? আপনি যে বললেন সেটা একটা স্টেশন, তাহলে তো সেখানে দাঁড়াবেন, আপনি মরতে যাবেন কোন দিকে? সুতরাং এই প্রেম ভালোবাসার জন্য আপনি পুরো জীবন শেষ করে দিতে পারেন না। না বলতে হবে সব দিক থেকে। চোখের নজর, চোখের হেফাজত, ইমানের হেফাজত, পোশাকের উগ্র স্বাধীনতা, এগুলো থেকে যদি আমরা সঠিক পথে থাকতে পারি, তাহলে প্রেম নামক ভয়াল বেদিও আসবে না, আত্মহত্যা নামক এই মরণ শেষ করে দেওয়ার উপক্রমের দিকেও আমরা কখনো যাব না। এরপরে লাস্ট ওয়ান, দীর্ঘকালীন রোগে ভোগা। অনেক সময় আমরা এরকম দেখি যে অনেক দিন পর্যন্ত রোগে ভোগার পরে একসময় বলে উঠে, আল্লাহ তুমি আমাকে নিয়ে যাও, আস্তাগফিরুল্লাহ, এরকম বলাই যাবে না। রোগ দিয়েছে একটা পরীক্ষা হিসাবে এবং আপনার গুনাহ মাফের একটা মাধ্যম। আপনি আস্থাহীন হয়ে পৃথিবী থেকে বিদায় নেওয়ার উপক্রম কেন হচ্ছেন? রোগ আল্লাহ দিছে, মুক্তিও উনি করবেন, এটা একটা পরীক্ষা। আপনি এখান থেকে নিশ্চিতভাবে মুক্ত হবেন এবং আপনি চিকিৎসা নিতে থাকেন, আল্লাহ আপনাকে ভালো রাখবেন। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনারা কিছুটা হলেও আমার এই ভিডিও থেকে উপকার পেয়েছেন। আমাদের জীবন সুন্দর হোক এই আশা করছি। ভালো থাকবেন।